এবারে শীতের ছুটিতে আমাদের গন্তব্য ছিল অজন্তা ও ইলোরা। আগামী এপিসোডগুলিতে আমরা অজন্তা ও ইলোরার চিত্র ও ভাস্কর্যগুলি দেখে নেব। কিন্তু এই বিশেষ ভিডিওটিতে আমরা দেখব এমটিডিসি অর্থাৎ মহারাষ্ট্র ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের অজন্তা রিসর্ট, সঙ্গে থাকবে তার চারপাশের আরণ্যক পরিবেশ ও সেখানকার পাকপাখালি।
তবে জায়গাটা একদম পাহাড়ের কোলে, অন্যরকমই পরিবেশটা।
দয়া করে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। গ্যারান্টি দিচ্ছি এক মন ভালো করা ভিডিও উপহার দিতে চলেছি আমরা। ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ মহারাষ্ট্রের জলগাঁও স্টেশন থেকে আমরা পৌঁছালাম অজন্তা এমটিডিসিতে।
তা টি জাংশনে পৌঁছে গেছি। আমাদের বুকিং আছে, এখনও আগের দিনের রুম খালি হয়নি। তো রুম খালি করে তারপর পরিষ্কার করে ওই সাড়ে দশটা নাগাদ দেবে। ততক্ষণ আমরা এই চত্বরটা ঘুরে বেড়াচ্ছি। চত্বরটা অপূর্ব সুন্দর, সামনে পাহাড়, চারিদিকে গাছ।
প্রচুর হনুমান চারিদিকে, আর পাখি পেয়েছি নতুন ধরনের, তুলেছি, এবার আইডেন্টিফাই করব। তবে জায়গাটা একদম পাহাড়ের কোলে, অন্যরকমই পরিবেশটা।
এই হনুমান দম্পতিটিকে দেখুন, কি যত্ন সহকারে প্রেয়সীর উকুন বেছে দিচ্ছে সে। রিসর্টের চারপাশে কাঁটা তারে বসে লেজ নাড়াচ্ছে ইন্ডিয়ান রবিন। বুঝলাম মানুষের সান্নিধ্যে এরা থাকতে অভ্যস্ত। গেটের ঠিক সামনেই একটা স্মল মিনিভেট আমাদের আহ্বান জানালো।
Beware of wild animals,
হ্যাঁ, আমি ওটাই বলছিলাম, এটা দেখো তো, চলো।
reptiles are dangerous. So ওইগুলো বুনো শুয়োরই ছিল পাহাড়ের পাদদেশে, পুরো জঙ্গলি পরিবেশ, গাছ কেটে কেটে এই রিসর্টটা তৈরি হয়েছে এবং এই পুরো কমপ্লেক্সটাই। This is cottage number one. এর ঠিক ডান দিকে, ডান পাশে ঘুরলে আরও চারটে কটেজ পাওয়া যাবে পরপর।
প্রচুর আবাবিল বসে আছে।
আবাবিল, আবাবিল তো অনবরত উড়ে বেড়াচ্ছে। এখানে আবার সোলার প্যানেলস আছে।
তো আশপাশটা ঘুরতে ঘুরতে এমটিডিসির যে বিল্ডিংগুলো আছে তার পেছন দিকটা চলে এসেছি। এখানে একটা খুব সুন্দর লেক, আমরা ভাবতে পারিনি, কোথাও পড়িও নি, জানতামও না। তো হঠাৎ করে লেকটার সামনে চলে এসে দারুণ লাগছে।
ভারতের এই অংশটি পশ্চিমঘাট পর্বতমালা বা সহ্যাদ্রি পাহাড় দিয়ে ঘেরা, যা হিমালয়ের চেয়েও প্রাচীন। প্রমাণ পাওয়া যায় যে এই ভূখণ্ডটি তৈরি হয়েছিল লেট জুরাসিক পিরিয়ডে, যখন ভারতবর্ষ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল আফ্রিকান কন্টিনেন্ট থেকে। রিসর্টের পেছন দিকটার পাহাড় ও সোনালি ঘাস জমির ল্যান্ডস্কেপ মনে এক অনাবিল আনন্দ এনে দিয়েছিল। খুব খুশি হলাম একজোড়া রিভার টার্ন দেখে। সুদূর মধ্য ও দক্ষিণ পূর্ব এশিয়া থেকে এরা দলে দলে ডিসেম্বর মাসে ভারতীয় জলাশয়গুলিতে জড়ো হয়। এখানে ব্রিড করে ও জুন মাস নাগাদ ফেরত যায়।
সো কটেজ নাম্বার ফোর আমাদের অ্যালটেড হয়েছে। একটু আগেই চেক আউট করলো আমাদের আগের যে গেস্টটা ছিল, এখন আমরা পেলাম আর কি কটেজটা। তো দেখা যাক, সামনেই বারান্দা, একটা সুন্দর দোলনা বেতের, বেশ বড় একটা চওড়া ব্যালকনি, তাতে চেয়ার, টেবিল। চলুন রুমের ভেতরটা দেখে নিই। সামনেই একটা ফোর সিটার ডাইনিং টেবিল, পাশে একটা এক্সট্রা কট, এসি, এখানে একটা ফ্রি স্পেস আছে। খুব স্পেশিয়াস রুমটা। সামনে সিঁড়ি আছে, এই তিনটে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠে সে ডাবল বেড, এখানে একটা টিভি, এই সাইডে এসি আছে। এদিকে একটা ফ্রিজ, এখানটা বেশ ড্রেসিং সেকশন, আয়না, ওয়ার্ড্রোব, যে বাথরুম, বাথরুমও কোয়াইট স্পেশিয়াস এবং হাইজিনিক।
Commode, geyser facility, সব মিলিয়ে বেশ সুন্দর কটেজ।
দুপুরে আমরা অজন্তার গুহা দেখতে যাই, তার বর্ণনা পরের এপিসোডে দেব। আপাতত দিনটিকে ফাস্ট ফরওয়ার্ড করে সন্ধেতে নিয়ে যাই।
এই রাতের এমটিডিসি, এখান থেকে রিসেপশনটা দেখা যাচ্ছে। এই পাঁচ নম্বর রুম, এখানে বাবা মায়েরা আছে। আর এই আমাদের রুম, পারমিতা বসে দোল খাচ্ছে। এদিকে আরও তিনটে রুম আছে। এমটিডিসির যেটা সবচেয়ে ভালো সেটা হচ্ছে, মানে এমটিডিসি অজন্তার যেটা সবচেয়ে ভালো সেটা এর লোকেশন। অসাধারণ সুন্দর লোকেশন, উল্টো দিকে পাহাড়, সামনে জঙ্গল। আর আমাদের এই যে পোর্শনটা, এই রিসেপশনটার পেছনেই খানিকটা এগিয়ে গেলে মাঠ মতো আছে, খানিকটা এগিয়ে গেলেই একটা হ্রদ আছে, হ্রদ বলবো না, লেক আছে। তো সেই লেকটাতে সন্ধেবেলা ময়ূর জল খেতে এসেছিল। তো ময়ূর যখন ডাকছিল, আমি এই ঘরের আমাদের বারান্দায় বসে বসেই শুনতে পাচ্ছিলাম ময়ূরের ডাক। লোকেশন হিসেবে দুর্দান্ত, মানে বেস্ট লোকেশন অবভিয়াসলি। বাট যেটা সমস্যা সেটা হচ্ছে যে এখানকার ঘরগুলোর মেনটেনেন্স খুব খারাপ। মানে যেমন আমাদের বেসিনের কলটা ভাঙা, আমার বাবা মায়ের বেসিনের একটা কল দিয়ে জল পড়ে, একটা কল দিয়ে পড়ে না, প্লাস্টার উঠে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন একেবারেই নয়। তো এইসব সমস্যা আছে। তো এইসব সমস্যাকে যদি ওভারলুক করা যায় তাহলে থাকার জায়গা হিসেবে, মানে লোকেশন হিসেবে খুব ভালো। মানে বসে বসে এখানে এনজয় করা এবং সারাদিন গুহা ঘুরে আসার পর এখানে এই বারান্দায় বসে যখন বিকেলবেলা থেকে বসেছিলাম, খুব ভালো লাগছিল। মানে সেনিক বিউটি, তার সঙ্গে এত সুন্দর হাওয়া দিচ্ছে আর ঝরা পাতাগুলো উড়ে যাচ্ছে, খুব ভালো লাগবে। তো নো ডাউট খুব ভালো। আজকে আমাদের ডিনার এসে গেছে। ডিনারে দেয়া ছিল হচ্ছে রুটি, বাটার পানির, বাটার পানির দেয়া ছিল, সঙ্গে finger chips, salad and most importantly chicken. চিকেনের এটা কি কি প্রিপেয়ার? ও চিকেন মশালা, ওকে। আর হচ্ছে তুতুর স্পেশাল ডিম, ডিম সেদ্ধ। হ্যাঁ, তো এগুলো দিয়ে, হ্যাঁ এগুলো দিয়ে খাওয়া শুরু করি, দেখি কীরকম হয়।
বাবা, আমার প্লেটটা ছোট।
সুপ্রভাত সকলকে। এখন আমরা বারান্দায় বসে চা খাচ্ছি। একটা সুন্দর রোদ ঝলমলে দিন, মৃদু হাওয়া বইছে, চারিদিকে পাখির কলতান, সব মিলিয়ে পরিবেশটা মনমুগ্ধকর।
তবে বেশিক্ষণ বসবো না, এই সামনেই আমাদের এমটিডিসির পেছনেই একটা সুন্দর লেক আছে, সেখানে চলে যাব, একটু হাঁটতে বেরোবো। তো ওইখানটা হেঁটে আসি, দেখি কীরকম লাগে।
পাখি আছে, প্রচুর পাখি আছে, তো ভাবছি যে পাখির পেছনেও একটু দৌড়বো, কারণ নতুন নতুন কিছু স্পিসিস দেখতে পাচ্ছি। দেখা যাক কি পাওয়া যায়।
এই আমাদের রিসর্টের পেছনের দিকে যে লেকটা আছে সেখানে যাচ্ছি। আপাতত একটা শর্টকাট রোড আছে, রোড মানে আমাদের ওই রিসর্টের রান্নাঘরের পেছন দিক দিয়ে একটা, হ্যাঁ প্রচুর রবিন, এখানে রবিনের সংখ্যা প্রচুর।
রান্নাঘরের পেছনের দিক থেকে প্রচুর রবিন দেখো এসে গেছে রবিনগুলো। হুম, পেছনেই খাওয়া দাওয়া করে, যা যা খাবার থাকে সেগুলোই খায়।
হ্যাঁ, এখানে খাওয়া দাওয়া হয়।
হ্যাঁ, দেখে পুরো দোয়েলের ভরে আছে, পুরো পরি সপরিবার বসবাস করে এখানে ওরা।
অপূর্ব সুন্দর সকাল কিন্তু, যাই বলো, উফ কি সুন্দর দেখতে লাগছে গো।
হ্যাঁ,
ওনারা কাতলা মাছ ধরেছেন, একদম জ্যান্ত। कितने बजे से हो इधर?
पाँच बजे से।
अच्छा अच्छा, बड़ा मछली भाई इधर। कौन छोड़ता है इधर मछली?
वही छोड़ता है।
अच्छा, वो खुद छोड़ता है, वाह।
बंगाल से।
तो ये ये सारे बीज बंगाल से आता है?
हाँ, बारीक बारीक रहता है इतना।
अच्छा, वो जिंदा रखने के लिए उधर रखा। अब कहाँ बेचेंगे इसको? कहाँ बेचेंगे इसको?
गाँव में।
फरदापुर गांव में।
हाँ
अच्छा अच्छा, यहाँ आप लोग सब मछली खाते हो?
हाँ, मछली ज़्यादा खाती है।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপর আগুন পোয়াচ্ছেন, ঠান্ডা জলে মাছ ধরে এসে আগুন পুড়িয়ে নিচ্ছেন।
জলাজমিতে চড়ে বেড়াচ্ছে হট্টিটি বা রেড ব্যাটলড ল্যাপউইং।
সঙ্গে আছে লাল ঠেঙি বা রেড শ্যাঙ্ক। হাঁটছিলাম,
হাঁটতে হঠাৎ করে দেখলাম গাছে বাবুই পাখির বাসা ঝুলছে, অ্যাবান্ডেন্ট বাসা। বর্ষাকালে ওরা মেনলি বাসা করে বাচ্চা তৈরি করে, তো এখন অ্যাবান্ডেন্ট পড়ে আছে।
তৈরি করে।
তার মানে বর্ষাকালে যদি এখানে আসা যায় বাবুই পাখি হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে। একবার ভাবছি বর্ষাকালে আসবো বাবুই পাখি খুঁজতে।
হ্যাঁ, এবং আমরা ভাবছিলামই, এক্সপেক্ট করছিলাম, হাঁটতে হাঁটতে হঠাৎই চোখে পড়ে গেল জিনিসটা।
ওদিকে একটা গ্রেটার কাউকল উঠছে। হ্যাঁ, এই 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 টাইপের গ্রাসল্যান্ডে এই ধরনের ভেজিটেশনে কিন্তু বাবুই পাখি বাসা করে, সেটা আমার মানে জাস্ট ভাবনায় আসছিল যে এরকম জায়গায় করে।
হ্যাঁ সেটাই।
হঠাৎ করেই ডান দিকে ঘুরে দেখি বাবুই পাখির বাসা, ভালো লাগলো দেখতে।
আর এই লেকে মোটামুটি হট্টিটি, এছাড়া লাল ঠেঙি এগুলো সব পেলাম।
হুম, সবচেয়ে সুন্দর ছিল কিংফিশারটা।
হুম, হ্যাঁ, পাইড কিংফিশার।
কিংফিশারটা তো অনেকবার পোজ দিল, জানি না ক্যামেরায় কিরকম ধরতে পারলাম আমরা, কারণ এত ফাস্ট হয় তো, তবু মানে চোখের দেখা দুর্দান্ত হলো।
হ্যাঁ, উচকে গুলো টেমিক স্টিংটা এগুলো,
হ্যাঁ
টেমিক স্টিংট। ও না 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 না, রিং রিং প্লোভার।
হ্যাঁ, আমি ওটাই বলছিলাম, নামটা মনে পড়ছিল না, রিং প্লোভার মনে হচ্ছে তা। হ্যাঁ, আমার ওর হাঁটা চলাটা দেখে মনে হচ্ছিল রিং প্লোভার, রেড রিং প্লোভার না,
হুম, সাবাস। সেই পেছনে ঘুরছে। বাবা, সে ওই দিককার জলে চলে গেছে রে, ওই দিককার জলগুলো চলে গেছে।
লিটল রিং প্লোভারও পেয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ, একটু দূরে চলে গেছে, এতক্ষণ কাছেই ছিল। লিটল রিং প্লোভার পেয়ে গেলাম। রিটিং রিং প্লোভার যখন তুলছি, জঙ্গল থেকে কন্টিনিউয়াস ময়ূরের ডাক ভেসে আসছে। কি একটা স্বর্গীয় পরিবেশে এসে সকালবেলা পৌঁছে গেলাম, ভাবতেই পারিনি যে এমটিডিসির পেছনে এই রকম একটা বাস্তুতন্ত্র পাবো।
সত্যি এত রকমের একটা বায়োডাইভার্সিটি থাকবে সত্যি। একসাথে যে কত পাখি ঘুরে বেড়াচ্ছে তার ঠিক নেই। আর এই যে সমানে ডেকে যাচ্ছে হট্টিটি, সমানে হট্টিটি ডেকে যাচ্ছে পাশে, আর চোখের মধ্যে অ্যাকচুয়ালি লিটল রিং প্রোভার গুলো চলে এসছে, তার জন্য ওদের ভালো লাগছে না একদম।
হট্টিটিগুলোর কিছু একটা সমস্যা হয়েছে, ওরা মনে হয় প্লোভার, হ্যাঁ লিটল রিং প্লোভার গুলো ওদের খাদ্যে ভাগ বসিয়েছে, সেই জন্য ওরা চেঁচামেচি শুরু করলো।
হ্যাঁ, মাছ
তার আগে চুপচাপই ছিল, হঠাৎ করেই দেখলাম চেঁচামেচি শুরু করেছে।
রেড শ্যাঙ্কের সাথে কোনো সমস্যা নেই। হ্যাঁ, মাঝে মাঝে আবার পাইড কিংফিশার আসছে, সুন্দর ডান্সিং পোজ দিচ্ছে, করতে করতে জলে ঝাঁপ দিচ্ছে, মাছ খাচ্ছে, চলে যাচ্ছে।
ফেরার পথে পেলাম একজোড়া লাফিং ডাভ।
আমরা এখানে দুদিন ছিলাম এই এমটিডিসি রিসর্টে। সেখানে থেকে দুবার গিয়ে গুহাগুলো ভাগে ভাগে দেখে এসেছি, সময় নিয়ে দেখে এসেছি। আমি চাইবো আপনারাও ঠিক ওইভাবেই দেখার চেষ্টা করুন, প্রত্যেকটা গল্প এবং ছবিকে খুঁটিয়ে দেয়, গল্পকে বোঝার এবং ছবিগুলোকে খুঁটিয়ে দেখলে এটার মাধুর্য, এটার রস
গল্পকে বোঝার হুম উত্তেজনা ভীষণ বেড়ে যাবে।
রস আরও সহজে মানে ভালো গ্রহণ করা যায়।
আর সঙ্গে বলবো এই এমটিডিসি যে রিসর্টগুলোতে আমরা আছি, তো সেখানকার লোকেশন অসাধারণ। দু তিনটে খুব প্লাস পয়েন্ট আছে। একটা হচ্ছে এখান থেকেই বাস ছাড়ে, যেটা অজন্তা পাহাড়ের দিকে নিয়ে যায়, গুহার দিকে, এবং এইখান থেকে পুরো যে পরিবেশটা, তার পুরোটা পাহাড় দিয়ে ঘেরা, এই ইটসেলফ এই প্রাকৃতিক পরিবেশটাও খুব ভালো লাগবে। খাবার দোকান বাইরেও আছে খুব কাছে, পাশে মার্কেট প্লেস আছে। সব মিলিয়ে লোকেশন ওয়াইজ গভর্নমেন্টের এই রিসর্টটা এক্সেলেন্ট। তো আপনারা অপ্ট করতেই পারেন এখানে এসে থেকে সময় নিয়ে অজন্তা গুহাগুলো দেখার।
ওভারঅল আমাদের সময় খুব ভালো কাটলো। Thank you.
অসংখ্য ধন্যবাদ।